অফার অফার অফার, দারুণ একটি অফার নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যদি আপনারা তেইশ কেজি সামান পাঠান বিমান কার্গোতে মাত্র তিন থেকে পাঁচ দিনের মধ্যে সামানগুলো পেয়ে যাবেন। আগে যেখানে প্রাইস ছিল তিনশো বিশ রিয়াল করে, এখন আপনাদের জন্য অফারে লাগাইতেছে এটা মাত্র দশ দিনের জন্য। আপনারা যদি অক্টোবরের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত যদি কার্গোতে সামান পাঠান, বিমান কার্গোতে মাত্র দুইশো নিরানব্বই রিয়ালে আপনারা তেইশ কেজি প্যাকেটটা আমাদের কাছ থেকে পাঠাতে পারবেন। তেইশ কেজি যে প্যাকেজ আছে বর্তমানে মাত্র দুইশো নিরানব্বই রিয়াল। কত? মাত্র দুইশো নিরানব্বই রিয়ালে আপনারা তেইশ কেজি সামানগুলো পাঠাইতে পারতেছেন। বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো থানা পর্যায়ে আপনারা যদি সামান পাঠান, এখনই আমাদের সাথে যোগাযোগ করেন। সৌদি আরব রিয়াদ ভাদা, একেবারে লুলু মার্কেটের পাশে যে ফ্লাইওভারটা আছে, ফ্লাইওভারের সাথে যদি এখানে আইসা যোগাযোগ করেন আমাদের হোয়াটসঅ্যাপে বা নাম্বারে ফোন দিলে আপনাদেরকে রিসিভ করা হবে। তো এখানে যদি আপনারা সামান পাঠান, এখানে ফেসিলিটিগুলো আমি আপনাদেরকে বলি, কি কি সামান পাঠানো যায় বা কি কি জিনিস নিষেধ আছে, এগুলো যদি আপনাদেরকে একটু বলি। কিছু জিনিস নিষেধ আছে, সেগুলো হলো মোবাইল, ল্যাপটপ, ক্যামেরা, স্বর্ণ অলঙ্কার, টাকা পয়সা, ক্লোরেক্স, ফ্লাশ, এই জিনিসগুলো নিষেধ। এগুলো জিনিসগুলো আপনি দিতে পারবেন না। মোবাইল যদি আপনি দেন সেক্ষেত্রে আলাদাভাবে আমাদের সাথে দিতে পারবেন, এটার জন্য আপনাকে আলাদাভাবে টাকা পে করতে হবে। এছাড়া আপনি বাকি সব কিছুই দেওয়া যায়, যেমন সীমিত আকারে কিছু জিনিস আছে, দুধ একটা, ট্যাং একটা। আপনি যদি দুধ না দেন সেক্ষেত্রে ট্যাং দুইটা দিতে পারবেন, আর যদি ট্যাং না দেন সেক্ষেত্রে দুধ দুইটা পর্যন্ত দিতে পারবেন। কসমেটিকের ক্ষেত্রে যদি বলি, আমি একমাত্র ছয় কেজি পর্যন্ত আপনাদেরকে কসমেটিক দিব। যে কোনো কসমেটিক হোক আপনারা নিয়ে আসবেন, ছয় কেজি পর্যন্ত আমি আপনাদেরকে কসমেটিক এখান থেকে দেবো ইনশাআল্লাহ। আর সামানগুলো মাত্র তিন থেকে পাঁচ দিনের মধ্যে ইনশাআল্লাহ এখন পেয়ে যাবেন। আমাদের সামান খুবই দ্রুত এখন যাইতেছে। আর এই অফারটি নিয়ে আসলাম আপনাদের সাথে মাত্র দশ দিনের জন্য। বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে যদি আপনারা সামান পাঠান, মাত্র দশ দিনের মধ্যে দুশো নিরানব্বই রিয়াল আপনারা তেইশ কেজি প্যাকেটটা এখন আপনারা পাঠাইতে পারবেন। এখনই নিয়ে আসেন, অক্টোবরের এক তারিখ থেকে অক্টোবরের দশ তারিখ পর্যন্ত এই অফারটি আমাদের সাথে আছে। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে দ্রুত সামান নিয়ে আসেন, আমরা তিন থেকে পাঁচ দিনের মধ্যে আপনাদেরকে সামানগুলো ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নিয়ে আসেন সামান, আমি ডেলিভারি দিয়ে দেবো ইনশাআল্লাহ। দ্রুত এখনই আমাদের সাথে যোগাযোগ করেন। এখানে দেখতেছেন ফ্লাইওভারটার সিঁড়িটার গোড়াটার মধ্যে একটা ব্রোস্টেডের দোকান। এটার সাথে ব্রোস্টেডের দোকানের সাথে কিন্তু এখানে একটা চশমার দোকান আছে, দেন এখানে একটা মোবাইলের দোকান আছে। এটার সাথে এখানে দুইটা কম্বলের দোকান আছে। এই কম্বলের দোকানের সাথেই কিন্তু আমাদের Nr travels. আপনার এই বিল্ডিংটা মনে রাখবেন, এই বিল্ডিংটা দেখেন। আর এখানে কুবরিটার এখানে গোড়াটার মধ্যে কিন্তু আইসি এখানে থামছে দেখা যায়। এখানে কম্বলের দোকানের পাশেই কিন্তু এখানে আমাদের এই গলিটা দিয়ে দিয়ে যাইতে হয়। এখানে বাইরেদেরকে আপনি দেখতে পারবেন। এই গলিটা দিয়ে ঢুকলে আপনি দেখতেছেন দুই নাম্বার দোকানটাই আমাদের Nr travels. উপরে সাইনবোর্ড আছে দেখতেছেন ছোট্ট করে একটি Nr travels and কার্গো। তো আপনারা যদি এখানে আসতে সমস্যা হয় তারপর আমাদেরকে হোয়াটসঅ্যাপে এস এম এস করবেন। আর এখানে সামানের জন্য আপনাকে আলাদাভাবে কোনো টাকা পে করতে হবে না। এখানে দুইশো নিরানব্বই রিয়ালে আপনি তেইশ কেজি প্যাকেটটি পাঠিয়ে দিতে পারতেছেন। প্যাকিং, র্যাপিং যা কিছু লাগে সব কিছু আমরা এখান থেকেই করে দেবো, আপনাকে আলাদাভাবে কোনো চার্জ দিতে হবে না। মাত্র দুইশো নিরানব্বই রিয়ালে আপনি এখন পুরো কমপ্লিট তেইশ কেজি সামান পাঠাইতে পারতেছেন। এখনই দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন।
আর এখানে যদি আপনারা সামানটা পাঠাই দিই, বাংলাদেশের ক্ষেত্রে আমি যদি বলি, বাংলাদেশে যদিও সবগুলো না, সবগুলোর ক্ষেত্রে না, দেখা গেল যে শতকরা হয়তো টেন পার্সেন্ট আপনাকে ওই বাংলাদেশে ওই দুইশো থেকে দুইশো চল্লিশ টাকা পর্যন্ত আপনাকে পে করা লাগতে পারে, রিয়েল না, বাংলাদেশের টাকায় আর কি। এটা ওইখানে যদি আমরা টাকাটা দিয়ে দিই, অনেক ক্ষেত্রে ওরা কি ওই সিস্টেমের মধ্যে দিতে পারে না, যে রিসিভ করবো তার উপরে দিয়ে এটা থাকে আর কি। তো সেক্ষেত্রে এটা আপনার ওই দুইশো দুইশো থেকে দুইশো চল্লিশ টাকা বাংলাদেশে টাকাটা পে করা লাগে।